আমায় নিয়ে একটি কবিতা লিখবে, যে কবিতায় আমার আমিকে তন্ন তন্ন করে খুঁজতে হবে না, সে কবিতার পুরোটা জুড়ে থাকবো শুধুই আমি। যে কবিতায় লেখা থাকবে আমার অবুঝ দিনের গল্প, আমার অঘোষিত ভালোবাসার কথা, দিগন্তের ওপারে তোমার হাত ধরে অনন্তকাল পথ চলার প্রতিশ্রুতির কথা। তোমায় ভেবে সকালে সাঁঝে দু চোখে শ্রাবণের যে ঢল নামে, তাও লিখো কিন্তু। তোমার সাথে কথা বলতে না পারার কষ্টে কেমন করে কুঁকড়ে যেতে থাকি, তোমার অপেক্ষায় থেকে যেমন করে অভিমানে বিবর্ণ হয়েছিল সন্ধ্যা মালতীর সবটুকু রং। একে একে সব লিখবে, লিখবে তো? তোমাকে বলেছিলাম সাত পাথরের একটি নাকফুল এনে দিতে, ভুলে গেছো তুমি? তোমার দেয়া নাকফুল হয়তো আর পরা হবে না, সময় যে বড্ড কম। বলেছিলাম আমার সমাধিতে একটি শিউলি ফুলের গাছ লাগাতে, মনে আছে তো? নাকি ভুলে গেছো তাও? আজ আমি আছি বলেই আমাকে ভুলে থাকার এতটা প্রবণতা, চারদিকে এত কোলাহল, এত ব্যস্ততা। জানি জানি আমার চলে যাওয়ার পর তুমি একেবারে একা হয়ে যাবে, থেমে যাবে সব কোলাহল। সেদিন ব্যস্ততাও ছেড়ে দিবে তোমার সাথ। ক্লান্ত বিকেলের শেষে গোধূলি বেলায় লিখো, লিখো একটি কবিতা আমার জন্য। তোমার কবিতায় আর তোমার পুরো জীবন জুড়ে আমি থেকে যেতে চাই। তোমার কবিতায় আর তোমার পুরো জীবন জুড়ে আমি থেকে যেতে চাই।